আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটা মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলতে আসছি। তাদের একটা মাইনিং অ্যাপস রয়েছে মার্কেটে, গুগল প্লে স্টোরে অ্যাভেলেবল রয়েছে এবং এই প্রজেক্টটা অ্যাকচুয়ালি কতটুকু শক্তিশালী, এটাতে কেন কাজ করতেছি, প্রথমত সেই সমস্ত বিষয়গুলো আমি আপনাদেরকে জানাবো। তারপরে আপনি আপনার নিজ থেকে সিদ্ধান্ত নেবেন আপনি কি করবেন। তো প্রথমে আমরা প্রজেক্টটা সম্পর্কে জেনে নিই, কেন এটাতে জয়েন করতেছি, এটাতে জয়েন করার কারণ কি, এটা সামনের দিকে কতদিন ধরে চলবে নাকি আজীবন আমাদেরকে মাইনিং করিয়ে যাবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়েও ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেক পুরাতন একটা অ্যাপস, মানে প্রায় অনেক দিন ধরে চলে আসছে এবং মনে করেন এখন আরও কিছুদিন আছে, কতদিন আছে সেটাও আপনি দেখতে পারবেন। অ্যান্ড এই সময়ের পর দেন তারা মার্কেটে মনে করেন টোকেন টোকেন জেনারেট করবে, মানে টোকেন জেনারেশন ইভেন্ট নিয়ে আসবে আর কি, ডিজি। তো বিস্তারিত প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে আপনি কি করবেন এটা আপনার বিষয়। বরাবরের মতো যারা এখনো পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেন নাই, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে আমরা সকল ধরনের আপডেটগুলো প্রোভাইড করে থাকি এবং অনেক শর্ট টাইমে আপডেট থাকে, যখন ভিডিও তৈরি করার সময় থাকে না, সেগুলো আমরা এখানেই দিয়ে থাকি। তাই এখান থেকে এসে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক বর্তমান ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে আমি দিয়ে রাখবো, এখান থেকে ক্লিক করে এখানে এসে জয়েন করে নিলেই আপনি সকল আপডেটগুলো এখান থেকে দেখতে পারবেন। তো চলেন আমাদের মূল টপিকে চলে আসি। সো এটা হচ্ছে সেই প্রজেক্ট যেটার নাম হচ্ছে অরবাইক। এখানে অনেকে এটাকে অবিক নামেও চিনে থাকতে পারেন, কারণ এটার প্রনাউন্সিয়েশন দুইটা হয়ে থাকে। তো আমরা অরবাইক নামে কি এটাকে চিনবো বা অরবাইক নামে এটাকে বলবো। অরবাইক ইকোসিস্টেম, এখানে আমরা যে টোকেনটা আর্ন করতে পারবো এটা হচ্ছে এসিআই টোকেন। এখানে দেখেন A C I token futures currency in Orbaics layer one blockchain. এটা লেয়ার ওয়ান ব্লকচেইনের একটা প্রজেক্ট, যেই কারণে মনে করেন অনেকে এটাতে কাজ করতেছে। এখানে তাদের সকল সোশ্যাল নেটওয়ার্কের লিঙ্ক দেওয়া আছে। তাদের মনে করেন গুগল প্লে স্টোরে একটা অ্যাপস রয়েছে যেখান থেকে আমরা কাজটা স্টার্ট করব বা এখান থেকে আমরা এই তাদের টোকেনটা এসিআই টোকেনটা ইনকাম করতে পারবো, যেটা ফিউচারে গিয়ে লিস্টিং হবে। এই জায়গায় দেখতে পারবেন হান্ড্রেড কে প্লাস ডাউনলোড রয়েছে। এই সমস্ত বিষয়গুলো আপনি দেখে নিতে পারেন। অ্যাপসটা অনেক আগে থেকেই মার্কেটে রয়েছে, অনেক দিন ধরেই অ্যাপসটা চলে আসছে, বেশ অনেকেই অনেক টোকেন আর্ন করে ফেলছে। এখানে তাদের টুইটারটাও আপনি দেখতে পারেন। টুইটারও যদি আসেন, টুইটারটা অ্যাকচুয়ালি আমি ওপেন করে আপনাদেরকে দেখাতে যাচ্ছি টুইটারে তাদের কাজকর্ম বিষয়গুলো। তো এখানে দেখবেন তাদের টুইটারটা এবং এখানেও বলা আছে এসিআই টোকেন আপনি মনে করেন ফিউচারে তাদের কারেন্সি লেয়ার ওয়ান ব্লকচেইনের প্রজেক্ট হতে যাচ্ছে এটা, বা টোকেন হতে যাচ্ছে এসিআই টোকেনটা। এখানে দেখতে পারবেন তাদের ফলোয়ার সংখ্যা, তাদের জয়েনিং, অনেক আগের অ্যাপস এটা। সো আপনি চাইলে তাদের টুইটার পোস্ট টোস্ট যাবতীয় সবকিছু আপনি ঘেটে দেখতে পারেন, নিজেও রিসার্চ করতে পারেন যে কীরকম কী হবে আসল বিষয় সবকিছু আপনি এখান থেকে চেক করতে পারেন। এবং এখানে আপনি তাদের ওয়েবসাইটটাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে web three layer one blockchain Orbic ecosystem. এই জায়গাতে কারেন্টলি তাদের ফেজ টুতে রয়েছে, তারা এখনও ডেভেলপমেন্ট পর্যায়ে সমস্ত চলতেছে এবং সামনের দিকে আরও কতদিন চলবে, কতদিন কাজ করা যাবে, একশো বিরাশি দিন, অনেক দিন কাজ করা যাবে, অনেক দিন সময় লাগবে তাদের। তারপরে এখানে দেখতে পারবেন তাদের টোটাল ফ্রেজ হচ্ছে চারটা, দুইটা অলরেডি চলতেছে, দ্বিতীয় নাম্বার পজিশনে রয়েছে, আরও তিনটা ফ্রেজ রয়েছে এবং টোটাল কতদিন এখানে থাকবে এটা বা কতদিন কাজ করতে পারবেন এইটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। নিচের দিকে আসলে এখানে আরও এই যে এসিআই টোকেন মাইনিং যে প্রগ্রেসগুলো সেগুলো আপনি এখান থেকে চেক করতে পারবেন। এখানে তাদের এই যে এখানে রিড হোয়াইট পেপার পেজ বা হোয়াইট পেজ, এটাও আপনি পড়তে পারেন। সো এটা আপনি নিজে পড়ে নিতে পারেন। তো নিজে এসে এখান থেকে দেখে নেবেন, আপনি নিজেও একটু রিসার্চ করে নেবেন যে কেমন হতে পারে প্রজেক্টটা। নিচের দিকে আসলে আরও অনেক কিছু আপনি দেখতে পারবেন, অনেক কিছু এখানে দেখাতে গেলে অনেক কিছুই দেখানো যাবে, অনেক কিছু এখানে তারা বলছে, অনেক কিছু রয়েছে এই জায়গায়। তো কারেন্ট ফ্রেজ যে আছে সেগুলো দেখতে পারবেন এবং এখানে এই জায়গায় দেখতে পারবেন তাদের ওয়েব থ্রি ওয়ালেটও আসতে যাচ্ছে ফ্রেজ টুর যে থার্ড কোয়ার্টারে গিয়ে সেকেন্ড কোয়ার্টারে। তো সেকেন্ড কোয়ার্টারে ফ্রেজ টুর আপনি ওয়ালেটও দেখতে পারবেন তাদের, এবং এই জায়গার মাধ্যমেও তাদের রোড ম্যাপগুলো আপনি পেয়ে যাবেন, কখন কি হতে যাচ্ছে এবং কি কি হবে পরবর্তীতে এবং পরবর্তী কোন সময় গিয়ে কি হচ্ছে এবং সেকেন্ড ফ্রেজটা কত সময় পর আসবে, সিক্স মান্থ, তারপরে থার্ড ফ্রেজ আসবে, তারপরে নিচের দিকে আসলে এখানে ফোর্থ ফ্রেজ এরকম করে আসবে, তাদের কি কি আসবে সব কিছু আপনি এখান থেকে স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। তো ছয় মাস পর দেন কি কি আসবে, এখানে সবার লাস্টের দিকে এখানে টিজিইউ বলা আছে ফোর্থ ফ্রেজে গিয়ে, যে তাদের ফ্রেজ ফোরে গিয়ে আপনি এখান থেকে লাস্ট পর্যন্ত টিজি দেখতে পারবেন বা টোকেন জেনারেশন ইভেন্ট যখন আসবে সেই সমস্ত সব কিছু। এখানে কাজ কিভাবে করতে হবে, প্রথমে তাদের অ্যাপসটা ইনস্টল করতে হবে, তার জন্য গুগল প্লে স্টোরে আসতে পারেন বা ওয়েবসাইট থেকেও আপনি ক্লিক করতে পারেন। সার্চে ক্লিক করবেন, এখানে জাস্ট আপনি লিখবেন ও আর বি তারপরে এ I C, just আপনি O R B A I C এটা লিখে সার্চ করলেই দেখতে পারবেন orbaic mining অ্যাপটা চলে আসবে বা অরবিক এই যে মাইনার এখানে আসবে আর কি। তো এটা আসার পর এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর দেন এটাকে ওপেন করে নেবেন। কাজ করা একদমই সিম্পল, এখানে তেমন কোনো কিছু না। জাস্ট আপনি প্রথমে ইনস্টল করবেন অ্যাপটা, ইনস্টল করার পর দেন ওপেন করবেন। তো ওপেন করার পর একটু সময় ও অপেক্ষা করবেন, একটু সময় লোডিং টোডিং নিবে, দেন আপনার সামনে মূল ইন্টারফেসটা আসবে। সো যখন লোডিং টোডিং নিয়ে আপনার সামনে মূল ইন্টারফেসটা আসবে, এখানে আপনি দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে সাইন আপে ক্লিক করে সাইন আপ করতে পারেন। তাছাড়া আপনি এখানে সহজ হবে আপনি জিমেল, এই যে গুগল আছে, গুগল আইকনে ক্লিক করে দেন আপনার প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট দেখাবে যেটা দিয়ে আপনি তৈরি করতে যাচ্ছেন, ওইটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার সামনে এটা ওপেন হয়ে যাবে। আমি মূল ইন্টারফেসে গিয়ে দেখাচ্ছি, এই যে এরকম ওপেন হবে। তারপরে আপনি এখান থেকে এই যে স্টার্ট এখানে একটা ক্লিক করবেন, তাহলে স্টার্ট মাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড আসবে। তো অ্যাডটা আপনি কেটে দিবেন, কেটে দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন সাকসেসফুলি আমাদের চব্বিশ ঘন্টার জন্য মাইনিং স্টার্ট হয়ে গিয়েছে। জাস্ট আমরা ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করলে এখানে এই যে টোকেন মাইনিং হচ্ছে। তো এটা ছিল আপনার ফার্স্ট স্টেপ। এখন আপনাকে ইম্পর্টেন্ট একটা কাজ করতে হবে, এখান থেকে ফ্রিতে আরও দুইটা এসিআই টোকেন নিতে পারবেন এবং এটা মাস্ট বি নিয়ে রাখবেন, যেহেতু ফ্রিতে দুইটা টোকেন নেওয়া যাচ্ছে। এটা নেওয়ার জন্য আপনাকে প্রথমে এখানে টিম সেকশনে আসতে হবে। তো টিমে আসার পর একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন এই জায়গায় একটা কোড বসিয়ে সাবমিট করতে হবে। যে কোডটা বসালে আপনি দুইটা এখানে দেখতে পারবেন গেট টু টোকেন্স, আপনি দুইটা টোকেন পেয়ে যাবেন ফ্রিতে। কোডটা কিন্তু আমি চাইলে স্ক্রিনে দিয়ে দিতে পারতাম, বাট অনেকেই সঠিকভাবে বসাতে পারবেন না। এখানে কিছু লেটার আছে, কোনোটা বড় হাতের কোনোটা ছোট হাতের, কিছু নাম্বার আছে। তো সেই জন্য সবথেকে বেস্ট হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আপনারা জানেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল ধরনের বিষয়গুলো আমি দিয়ে রাখি। তো টেলিগ্রাম চ্যানেলে এটা একদম ক্লিকেবল দিয়ে রাখবো, আপনি জাস্ট ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এখানে এসে জাস্ট এন্টার করে এখানে এটা পেস্ট করে সাবমিটে ক্লিক করলে আপনার এটা হয়ে যাবে, ডান হয়ে যাবে। সাথে সাথে আপনি দুইটা টোকেন পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমি জাস্ট কোডটা বসাইলাম, বসানোর সাথে সাথেই কিন্তু এখানে সাবমিট করার পর একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা ক্রস করে দিলে এখানে দেখতে পারবেন congratulations you have earn Two tokens, A C I tokens. তো আমরা এসিআই টোকেনটা পেয়ে গেলাম দুইটা। জাস্ট ওকেতে ক্লিক করবেন, তাহলে ফ্রিতে দুইটা টোকেন আপনি এখান থেকে পেয়ে যাবেন। মাস্ট বি প্রথমে সেই কাজটা করে নেবেন। আমি কোডটা দিয়ে রাখবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ওইখান থেকে নিয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক বর্তমান ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। আশা করি বোঝাতে পেরেছি। এখান থেকে এটা রেফারের কাজ আর কি, আপনি চাইলে এরকমভাবে আপনার রেফার কোডও এখান থেকে কপি করে অন্যদেরকে শেয়ার করতে পারেন। এখান থেকে কিছু আর্নিংও হবে। আপনি এখান থেকে এই যে আমি সাথে সাথে আমার ব্যালেন্সে দুইটা টোকেন অ্যাড হয়ে গিয়েছে। তো এই ছিল সিস্টেম। তারপরে চব্বিশ ঘন্টা পর পরে এসে এখানে জাস্ট একবার ক্লিক করতে হবে, তাহলে আমাদের মাইনিং এখানে অলরেডি চালু আছে, মাইনিং করতে পারবেন। তারপরে এখানে ওয়ালেট সেকশনে আসবেন, আসার পর এখানে দেখবেন আপনার মাইনিং করে কত আর্ন করেছেন। এখানে কুইজ খেলেও আর্ন করা যায়। কুইজ আমি দেখাবো একটু পরেই। কুইজের মাধ্যমে কত আর্ন হয়েছে, বুস্টের মাধ্যমে, রেফারের মাধ্যমে, স্টেকিংয়ের মাধ্যমে, রিওয়ার্ডসের মাধ্যমে যাবতীয় সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। এই জায়গায় কিছুদিন পর তাদের ফেজ যখন ফোর আসবে, ফেজ ফোর থেকে আপনি কেওয়াইসি টেওয়াইসি কমপ্লিট করার পর এখান থেকে আপনি সাবমিট করতে পারবেন। আপনার টোকেনটা ট্রান্সফার করা যাবে আর কি, এক জায়গা থেকে অন্য জায়গায় আপনি টোকেন ট্রান্সফার করতে পারবেন। এখন রাইট now stake করতে পারবেন, কতদিনের জন্য স্টেক করতে যাচ্ছেন এখানের স্টেকিংয়ের বিষয়গুলো আপনি এখান থেকে দেখে দেন আপনি এখান থেকে স্টেক করতে পারেন। ইয়ার আছে এখানে মিনিমাম এক বছর এইরকম সামথিং, স্টেক করার দরকার নেই যদি এক বছর হয়। এখানে দেখেন ডিউরেশন অন ইয়ার, মানে এক বছরের জন্য আপনি স্টেক করতে পারেন। তার মানে আরও সামনের দিকে বেশ এক বছরের মতো চলবে, তারা বারো কয়েকদিন যাবে আর কি, পাঁচ ছয় মাস, সাত মাস, আট মাস এরকম যেতে পারে। তো এক বছরের জন্য স্টেক করার দরকার নেই, যদি করতে চান এটা আপনার ইচ্ছা। তারপরে এখানে উইথড্র অপশন এখনও তো এগুলো চালু হয় না, ফ্রেজ ফোর আসলে এটা আরও অনেক সময় আছে। এবং এখান থেকে আপনি আরও এক্সট্রা রিওয়ার্ড হিসেবে দেখতে পারেন, এক্সট্রা রিওয়ার্ড হিস্ট্রি চেক করতে পারেন, এক্সট্রা রিওয়ার্ড আমরা পাইনি, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এখানে কুইজ, তো আপনি কুইজ খেলেও এখান থেকে ইনকাম করতে পারবেন। হোম সেকশনে আসলে এখানে দেখতে পারবেন স্টার্ট now, এই যে কুইজ আছে, স্টার্ট now click করার পর দেন উপরে স্টার্ট কুইজে ক্লিক করার পর এখান থেকে আপনি কুইজ যেন সঠিকটা দিতে পারলে আপনি বুঝে বুঝে যদি সঠিক হয় আপনি এখানে অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিবেন। তো এখানে দেখেন আমার এটা কারেক্ট হয়ে গেছে, একটা অ্যাড আসছিল, অ্যাডটা ক্রস হওয়ার পর দেন আমি এটা কেটে দিলাম, তো আমাদের এটা কারেক্ট হয়ে গেছে, নেক্সট কুইজে যেতে পারেন। আমি জাস্ট দেখালাম এবং এখান থেকে আমি জিরো পয়েন্ট ফাইভ এসিআই পেয়ে গেলাম আর কি কারেক্ট আনসারের জন্য। এবং এটা কমপ্লিট করলে, টোটাল কমপ্লিট করলে এই পরিমাণে পাবো আর কি। এই সমস্ত বিষয় এখানে দেওয়া আছে। তারপরে এখানে নিচে আরও আপনি পেয়ে যাবেন আরও অপশনগুলো। এখানে ওয়ালেট তো দেখিয়ে দিলাম, টিমও দেখিয়ে দিয়েছি। তারপরে সাপোর্ট রয়েছে, কোনো প্রবলেম যদি আপনি ফেস করে থাকেন সাপোর্টে এসে এখানে জাস্ট আপনার সাবজেক্ট লিখে ডেসক্রিপশন লিখে সাবমিট করতে পারেন। তাছাড়া তাদের এই যে সোশ্যাল লিঙ্কগুলো আছে এখানেও আপনি দেখতে পারেন তাদের ফলোয়ার্স টলোয়ার্স। যাই হোক, পরিশেষে আপনি দেখে দেখিয়ে দিলাম সব কিছু কীভাবে কী করতে হবে। কন্টিনিউয়াসলি মাইনিং করতে হবে। এখানে যদি কন্টিনিউয়াসলি মাইনিং না করেন তাহলে কিন্তু কোনো ফায়দা আসবে না। কন্টিনিউয়াসলি প্রতিনিয়ত অ্যাক্টিভভাবে কাজ করতে হবে, কাজ করলেই অ্যাক্টিভভাবে ইনকাম হবে। আদারওয়াইজ জাস্ট কি এখানে চব্বিশ ঘন্টা পর পর একবার এসে ক্লিক করলে দেন মাইনিং স্টার্ট হয়ে গেলো, that's it. এটাই ছিল বিস্তারিত সবকিছু, আমি আশা করি বোঝাতে পেরেছি। তো যাই হোক, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই এখানে ইম্পর্টেন্ট সকল কিছু পেয়ে যাবেন। ভালো থাকবেন, thanks for watching.